হ্যালো, আসসালামু আলাইকুম। Thank you very much, আপনি এখানে আসছেন। আশা করি আমাদের যদি কাজ ভালো লাগে উনি আরও গাড়ি পাঠাবেন, এই আশাবাদ ব্যক্ত করতেছি। আর আমাদের ঠিকানা তো আপনি পাবেন, আমাদের ট্যাগ করে দিয়েন Torin Bangladesh.
অবশ্যই।
Thank you very much.
আপনারাও যারা এই ধরনের কাজ করতে চান, CeramicCoating is the best destination for you really.
আবার আমার গাড়ি বা বাইকের কালারটাকে আমরা সুন্দর রাখতে পারি। বিশেষত আপনার গাড়ির কালার যদি আমার মতো।
ওই ই ড্রপগুলো উঠছে না, ওই যে সামনে কিছু পানির ড্রপ।